আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীতে যারা রয়েছে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি বাংলা বিষয়ের ক্লাস নিয়ে। আজ আমি এমন একটি লেখা তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যে লেখাটা আমার একজন কি বলবো, প্রিয় মানুষ বলবো অথবা আমার একজন প্রিয় কবি বলবো। আসলে আমি প্রিয় মানুষ বলবো, কারণ যার কবিতাটি আমি এখন পড়তে যাচ্ছি তার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল এক সময়ের। তোমরা অবশ্যই হয়তো উপলব্ধি করছো যে এরপরের কবিতাটি কী রয়েছে। খুব দারুণ একটা কবিতা, যে কবিতাটা আমাদেরকে সবসময় আন্দোলিত করেছে। এই কবিতাটা আমরাও পড়েছি ছোটোবেলায়, তোমাদের মতো ক্লাসে যখন ছিলাম তখন এই কবিতাটা পড়েছি। কিন্তু পরবর্তীতে যখন কর্মজীবনে এসেছি তখন যে এই কবির সাথে এভাবে একটা দারুণ আন্তরিকতা তৈরি হয়ে যাবে, যার কবিতাটা আমি ছোটোবেলায় পড়ে বড় হয়েছি, তো তেমন একজন কবির সাথে আমার আন্তরিকতা গড়ে উঠবে, এটা আমার কাছে একটা দুর্লভ প্রাপ্তি। তো আমি আমার পরম শ্রদ্ধাভাজন এবং একজন আমার খুব কি বলবো মনের ভেতরের একজন মানুষ, যিনি আজ বেঁচে নেই, কবি আল মাহমুদ, ওনার একটি লেখা আমি তোমাদের আজকে উপস্থাপন করব। একটি কবিতা, চমৎকার একটা কবিতা। এই কবিতাটা আশা করি তোমরা সবাই সাথে থাকবে। এই কবিতাটা আমি পুরোটা আবৃত্তি করব এবং এই কবিতাটি আজ আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো ঠিক আছে, চলো দেখি আজকের পাঠে ঢুকে যাই। কবিতা পড়ি 3। কবিতাটির নাম হলো নোলক। লিখেছেন আল মাহমুদ। আল মাহমুদ বাংলাদেশের প্রধান কবিদের একজন। তিনি 1936 সালে জন্মগ্রহণ করেন এবং 2019 সালে মৃত্যুবরণ করেন। তার উল্লেখযোগ্য কবিতার বইয়ের মধ্যে আছে লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন ইত্যাদি। এই চমৎকার বইগুলো তোমরা বড় হয়ে অবশ্যই পড়ে নিবে, সেই প্রত্যাশা রাখছি। নিচের নোলক কবিতাটি কবির পাখির কাছে ফুলের কাছে নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি নীরবে পড়ো, বোঝার চেষ্টা করো, তারপর শিক্ষকের নির্দেশনা অনুযায়ী সরবে আবৃত্তি করো। তো আমি তোমাদেরকে আবৃত্তিটা শোনানোর যে লোভ সেটা সংবরণ করতে পারছি না, আমি এটা তোমাদেরকে একটু আবৃত্তি করে শোনাচ্ছি। নোলক, আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে।
বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরিণত, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। এটি একটি দারুণ ছন্দের কবিতা, ছড়া কবিতা। এটা তোমরা হাততালি দিয়ে পড়তে পারো। যে এই কবিতাটার শুধু অন্তমিলই না, প্রতিটা লাইনের সাথে যে শব্দের গাঁথুনি প্রতিটি চরণে, সেই চরণের সেই শব্দের গাঁথুনিগুলো যে পর্ববিন্যাস বলা হয়, সেই পর্ববিন্যাসগুলো অসাধারণ। যদি এটা ছন্দে ছন্দে পড়া হয় তাহলে কীরকম পড়তে হবে? আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরি না তো, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোঁপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। কি অসাধারণ, তাই না? অসাধারণ ছন্দের একটি কবিতা।
তো এই কবিতাটা মূলত একটি রূপক কবিতা, যেটি আমি যখন মূলভাব লিখব তখন মূলভাবের মধ্যে আমি এটা লেখার চেষ্টা করব যে এটি মূলত একটি রূপক কবিতা। এখানে এই নোলক বলতে আসলে আমাদের যে প্রকৃতির সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য যে হারিয়ে যাচ্ছে সেই সৌন্দর্যকেই কবি এখানে নোলকের সাথে তুলনা করেছেন। এই নোলকটা হারিয়ে যাচ্ছে, প্রতিনিয়তই হারিয়ে যাচ্ছে। তো এই নোলকটা খুঁজে বেড়াচ্ছেন কবি, কিন্তু কেউই তাকে এই নোলকটা ফিরিয়ে দিতে পারছে না। আর এখানে মা বলতে দেশমাতৃকাকে বোঝানো হচ্ছে, দেশ মাকে বোঝানো হচ্ছে। তো আমি যে থিমটা তোমাদেরকে দিয়েছি, যে এই কবিতার যে মূল যে বিষয়টি, সেই বিষয়টি বলেছি। এখন এই কবিতাটা আর আমার মনে হয় যে খুব ব্যাখ্যা করে বলার দরকার নেই। যে এখানে বলছে আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, আমার মায়ের, দেশ মায়ের যে সোনার নোলক ছিল সেটি হারিয়ে গেছে। হেতাই খুঁজি হোতাই খুঁজি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে আমি এটা খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি এটাকে পাচ্ছি না। অবশেষে আমি নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? না। নদী বলছে যা, হাত দিও না, আমার শরীর ভরা বোয়াল মাছে। নদী বলছে না না, আমার কাছে তো এটা নেই, আমার শরীর ভরা বোয়াল মাছ। এখানে বোয়াল মাছ বলতে কি বোঝানো হয়েছে জানো? বোয়াল মাছ বলতে নদী দূষণকে বোঝানো হয়েছে, পানি দূষণকে বোঝানো হয়েছে। যে আমার শরীর কি করবে, তোমাকে আঘাত করবে, তোমার হাতে কাটা ফোটাবে বা হাত কামড়ে দিবে, কাজেই এটা হাত দিও না। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে। তো তারপর কি বলছে, জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিকে। আমি কি করলাম যে আমি দল ছেড়ে বনের দিকে গেলাম, যে নদী তো দিতে পারলো না। এখন বনের হরিৎ, হরিৎ মানে হলো গাঢ় সবুজ, সবুজ রং। হরিৎ কি করে ঝিকমিক করতেছে বনের কাছে, এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, বনের কাছে গিয়েছি, যে তোমার কাছে কি নোলক আছে, তুমি কি ফিরিয়ে দিতে পারবে? আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই, আমি আমার মায়ের গয়নাটা ফেরত চাই, এটা নিয়ে আমি ঘরে ফিরে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? তোমার মায়ের যে ধন হারিয়ে গেছে, বন বলছে যে আমি সেটা কোথায় পাবো, আমার কাছে তো এটা নেই, তুমি আমার কাছে এটা চাচ্ছ কেন, খুঁজছো কেন? আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ, আমরা তো মানুষ না, আমরা তো তোমাদের মতো এত মহামানব না, আমরা কোথায় তোমার সেই মায়ের নোলক পাবো? অর্থাৎ সৌন্দর্য তো তোমরাই নষ্ট করে দিয়েছো, সেই সৌন্দর্য আবার কেন আমাদের কাছে খুঁজছো? আমরা এটা কিভাবে দিব, কোথায় কিভাবে ফিরিয়ে দিব, কোথায় ফিরিয়ে দিব? সেটাই আর কি রূপক অর্থে এভাবে বন বলছে। সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরি না তো। আমরা সবুজ চুলে কি করি? ফুল পরি, অর্থাৎ আমাদের শরীরে ফুল ফোটে, সেই ফুল দিয়ে আমরা নিজেদেরকে সাজাই, কিন্তু আমরা তো নোলক পরি না। তুমি যে নোলক খুঁজছো, যে সৌন্দর্য খুঁজছো, আমরা তো সেই সৌন্দর্য তোমাকে দিতে পারবো না। আমি আমার ফুলটা ফোটাতে পারবো, কিন্তু আমি তো পুরো সৌন্দর্যকে ফিরিয়ে দিতে পারবো না। তোমার মায়ের যে শোভা সৌন্দর্য সেটাকে ফিরিয়ে দিতে পারবো না, অর্থাৎ মায়ের নোলক ফিরিয়ে দিতে পারবো না। ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো, আমি তোমাকে ফুলের গন্ধ দিতে পারবো, ফুলের সৌরভ দিতে পারবো, সেটা নাও, নিতে হলে হাত পাতো, আমি সেটা দিতে প্রস্তুত আছি। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক। কি বলে? পাহাড় দেখায় যে দেখো আমি কি বিশাল, কি কত বৃহৎ আকার নিয়ে আমি বসে আছি, কিন্তু আমার এর মধ্যে তো তুমি তোমার মায়ের নোলক খুঁজে পাবা না। পাতা হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। হরিণও কি বলে? হরিণও যেন বিকৃতি করছে আমার এই চাওয়াকে, তারা যেন এটাকে কি বলে ব্যঙ্গ করছে, যে মুখ বাঁকানো, মুখ বাঁকিয়ে রাখা মানে যে এখানে হরিণ দিয়ে কি বোঝাচ্ছে, বনের পশু পাখিকে বোঝানো হচ্ছে যে এই বনের পশু পাখিগুলোও আমার সাথে কি করছে, তিরস্কার করছে, আমাকে ধিক্কার জানাচ্ছে, ধিক্কার দিচ্ছে। তারপর কি বলছে? এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা। এলিয়ে খোপা, এলিয়ে খোপা রাত্রি এলেন। এলিয়ে খোপা মানে কালো অন্ধকার, খোপা তো চুলের খোপা হয়, চুলগুলো সাধারণত কালো থাকে, তো রাত যখন আসে তখন কালো অন্ধকার নিয়ে আসে, তো সেটাকে কবি কালো খোপার সাথে তুলনা করেছেন। এলিয়ে খোপা, এলিয়ে মানে কি? খুলে দিয়ে, ছেড়ে দিয়ে। এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমি আবার পা বাড়ালাম সামনে এগোনোর জন্য এবং আমার মায়ের নোলক খোঁজার জন্য, কেননা আমি আমার মায়ের গয়না ছাড়া ঘরে যাব না। কবি এই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করেছেন। তো এটি একটি রূপক কবিতা, চমৎকার কবিতা, অসাধারণ ভাষার গাঁথনি, অসাধারণ ছন্দ দিয়ে এই কবিতাটা লেখা। তোমরা যারা আমার মতো করে, আমি দুইভাবে পড়েছি, একটি আবৃত্তি করেছি আর একটি ছন্দের তালে তালে পড়েছি, যেটা তালি দিয়ে পড়া যায়, সেই হাতের তালির তালে তালে পড়েছি। তোমরা এভাবে পড়ে দেখো, খুব মজা পাবে, খুব ভালো লাগবে। এবং তোমার যিনি শিক্ষক ছিলেন অবশ্যই তোমাকে এভাবে পড়িয়েছেন। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই, অনেক বড় হয়ে গেল ক্লাসটা। তো সবাই ভালো থাকো এবং ভালোভাবে প্রস্তুতি নাও, যাতে করে ভালো পরীক্ষা দেওয়া যায়। তো সেই প্রত্যাশা রাখি তোমাদের কাছে, আর আমার জন্য দোয়া রেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।